Janapriya studio present.
পাড়া সেরা এড়ে বাচ্চা হবে কেড়ে, যদি পারো লাইনে দাঁড়াও। খাবি খাবি দামড়ি যদি খায় হুমড়ি, কেড়ে কলের আছে উপায়। পাড়া সেরা এড়ে বাচ্চা হবে কেড়ে, যদি পারো লাইনে দাঁড়াও। খাবি খাবি দামড়ি যদি খায় হুমড়ি, কেড়ে কলের আছে উপায়। ঝিঙ্কুর মাছ ধরে বাচ্চা নিল তিনবার, তিনবার দুধ নিয়ে আমার বলে খেলা। ঝিকুনা কো নাক নাক ঝিকুনা কো আচ্ছা, ঝিকুনা কো নাক নাক লাগবে কার বাচ্চা, ঝিকুনা কো নাক নাক ঝিকুনা কো আচ্ছা, ঝিকুনা কো নাক নাক লাগবে কার। ইয়ে খেতেন প প প প প প। দাদুর নাম মোহন গেড়ে, বাবার নাম মদন গেড়ে, আমার নাম গোবর্ধন গেড়ে। পাড়া সবাই বলে দিয়ে সারা লাথি মেরে গেড়ে। দাদা আমার ব্যবসা আছে, ভোর তিনটে লাইন পড়ে, কারো ডাকছে, কারো কোনো সমস্যা আছে, তার জন্য সুব্যবস্থা আছে। তিনটে এড়ে পুষে রেখেছি। প্রথম ভিজিট পাঁচশো, দ্বিতীয় চারশো, বাদা সব গড়ে তিনশো। ইয়া ছাড়া আরো বিশাল ব্যবস্থা আছে, বিশাল ব্যাপার। বাড়ির সামনে বড় সাইনবোর্ড মারা আছে, ভ্যাকসিন ডেলিভারি করা হয়। দাদা আর কত ভ্যাকসিন দেবো, আর কত দেবো? ভ্যাকসিন দিয়ে দিয়ে গোদরের শরীর শুকিয়ে ধনে পাতা হয়ে যাচ্ছে।
মহাজা জম্বি সিটাও আমি কো উহিদি উটুঙ্গা না দাদি গাড়ি। মহাজা জম্বি সিটাও আমি কো উহিদি উটুঙ্গা না দাদি গাড়ি।
ওই ঠাকমা, তো সে মানিকের বাড়ি না, তুই নারীর প্রয়োগ করছিস?
দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন,
নাও না নাও না নাও না নাও না নাও না নাও না
ভ্যাকসিন। ওয়ারে ওয়ারে কোথায় লেগেছে রে, কোথায় লেগেছে? আইজা আইজা আইজা।
না, সব ঠিক আছে তো।
ইয়ে
আবার ফের বাংলা, তুই কি আমার মাথা করে দিবি পাগলা?
এ ভাই, আমি তো চব্বিশ পঁচিশটা ভাষার সঙ্গে জুটে আছি।
সব ভ্রাস তুই জুটে আছিস।
হ্যাঁ, ভ্যাকসিন
ঠাকমা তুমি এখানে কেন? ভ্যাকসিন, ভ্যাকসিন। ঠাকমা ভ্যাকসিন কি তুই নিবি?
ভাই রে, না তো ইচ্ছা হয়, কিন্তু এই বয়সে ওই মোটা সুচ দেখলে ভয় হয় রে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বুড়ো বয়সে ফের তুই নিচ্ছিস?
তা ভাই আমি নেবনি, আর দামড়ি নেবে।
কে নেবে? দামড়ি, দামড়ি নিয়ে আয়।
আর দামড়ি তো বাড়ি।
দামড়ি বাড়ি? হ্যাঁ, আমাকে তাহলে বাড়ি যেতে হবে।
হ্যাঁ রে ভাই,
শালা কি রিক্সে ভালো দিচ্ছে দেখ।
ওই দেখ তোর হাতে ওটা কি?
এ কেন গোবর?
তা গোবর না তুই কি করি?
এ তো প্রচুর কা।
এই গোবরের প্রচুর কাজ।
হ্যাঁ।
ঠাকুমা যখন ওই ম্যাগনেট ফায়ারিং করে না, এই গোবর দিয়ে ঘষে ম্যাগনেট ফায়ারিং করানো হয়।
হ্যাঁ। ও বাবা, তুই তো তাহলে ভালো শিক্ষিত রে।
হ্যাঁ, শিখে আসতে হয়েছে।
আচ্ছা, তুই ক ক্লাস পড়ে শিক্ষিত হয়েছি?
এ T two N P pass,
তার মানে?
T two N P pass,
তার মানে কি?
টেনে টুলে নাইন পাস।
ও বাবা, তুই তো তাহলে ফার্স্ট ক্লাস শিক্ষিত রে।
হ্যাঁ, শিখতে হয়েছে। এটা মা বলছিলাম কি, ঠাকুরদা কি হবে মরেছে রে?
হ্যাঁ, ওই দেখ, তুই শুনিনি?
না,
এই কাঁটামারি গ্রামে সবাই জানে, তুই জানি না।
সে কি মারি মারবে আমি জীবনে শুনিনি।
আর তো পেপারে নাম উঠে গেছি, তবে শুনেনি।
ও সে কি বাবা, বল দেখি।
জানিস ভাই, এক বছর প্রচুর ঠান্ডা পড়েনি?
হ্যাঁ, বিচারখানা পড়েছিল।
সেই ঠান্ডার সময় তো দাদু আর আমি দুজনে মিলে খাটের ওপর চাপটা চাপটি হয়ে শুয়ে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
জানিস,
এই এই শালা বুড়ি, এই এই তারপরে কি হলো?
হঠাৎ মাঝরাতে দেখি গোটা বিছানা জলে ঢেউ।
শালা বুড়োর জ্ঞান নিয়ে কোথায় কি করতে হয়?
সঙ্গে সঙ্গে তোর দাদুর খাটে থেকে নাতি মেরে ফেলে দিল।
তুই বেঁচে থাক রে ভাতার খাকি।
ওই দেখ, তোর দাদু তো বিনাই মতে তো।
হায় হায়, ওই জন্যই শালা বুড়ি লাতটা মেরেছিল গো।
ওই দেখ, আমার নাম জানিস তুই?
কি বল?
তাহলে শুনে নি, পুষ্পা ঝুটি কা নেই। এ ভাই, তুই যেন কথায় কথায় ভুলে যাসনি, ঠিক সময় মতো তুই পৌঁছে যাস।
না না না, হ্যাঁ,
দাও না দাও না দাও না দাও না ভ্যাকসিন, দাও না দাও না ভ্যাকসিন।
না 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 না। শালা বুড়ো খতরনাক বুড়ি একবার। ও যদি ওই তকুর হয় তাহলে দামটা কত তকুর আছে হোক, ওর বাড়ি যাবো, ওই দামটা এই ভ্যাকসিন করবো গেলে সোজা বাড়ি চলে আসবো। পাড়া সেরা এড়ে বাচ্চা হবে কেড়ে, যদি পারো লাইনে দাঁড়াও, খাবি খাবি দামড়ি যদি খায় হুমড়ি, কেড়ে কলের আছে উপায়।
नैनो वाले ने नैनो वाले ने छेड़ा मन का प्याला, छलकाए मधुशाला, मेरा चैन रैन रैन यामी साथ ले गया।
इसके में ही जीना तूने मिल ही जीना, हो गई पागल में तो प्यार में हसीना। इसके में ही जीना तूने मिल ही जीना, हो गई पागल में तो प्यार में हसीना। दर्द दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, दाह दिल की राहत तू, धड़कनों की मन्नत तू, उसी का तेरी होना और मेरा साहिर तू। कुसुर कुसुर तेरा सुकुर सुकुर नहीं, कुसुर कुसुर तेरा सुकुर सुकुर नहीं, कुसुर कुसुर तेरा सुकुर सुकुर नहीं मेरा। Hi, I am Rinku, I am happy. সরকার মেয়েদের এত সুবিধা দিয়েছে, পুরুষ না হলেও মা হওয়া যায়। এইবার ছেলেরা জব্দ। এখনকার ছেলেরা গাঁজা গুটকা মদ খেয়ে চারটে পাঁচটা করে বাচ্চা নিচ্ছে। বাবা দেখে আমার ঘৃণা করে। এখন বিয়ে না করেও বাচ্চা নেওয়া যায়। এখনকার ভালোবাসায় তো মানে শুধু ব্রেকআপ।
সাইডে কাপ ওই হলে বেড়ে কাপ।
ঠাকুমা ব্রেকআপ। ঠাকুমা তুমি এসে গেছো? ডাক্তারবাবু কোথায়?
আমি আঠেরো বছর বয়স থেকে গ্যাঁচ গ্যাঁচ করে গাচ্ছি, মাঝে মাঝে ধরা পড়লে মারো তেমন খাচ্ছি। আমি আঠেরো বছর বয়স থেকে গ্যাঁচ গ্যাঁচ করে গাচ্ছি, মাঝে মাঝে ধরা পড়লে মারো তেমন খাচ্ছি। আমার ভিজিট একটু বেশি, বাচ্চা যাবে না ফাঁকি। ভিজিট একটু বেশি, বাচ্চা যাবে না ফাঁকি। বিজ্ঞান কি করেছে পেলাম। ও ঠাকুমা,
ডাক্তার বাবু
ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ও ঠাকুমা, ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ও ঠাকুমা, ভ্যাকসিন নিলে ঝুলবে যে পালান। ঠাকুমা ঝক করে গ্লাসে বালতি আনো, সিরিঞ্জ ওয়াশ করতে হবে।
এই মুখ পোড়া, তুই কি বললি? গ্লাসের ভিতর কি বালতি ঢোকে রে মহাবেতে?
Don't mind, very very mind. আমার গুলিয়ে গিয়েছে, বালতি আর গ্লাসে সিরিঞ্জ ওয়াশ করতে হবে।
ওকে ওকে ওকে
ওকে ওকে মাই ঠাকমা, ওকে মাই ঠাকমা, ওকে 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 ওকে।
ও
আবার এই বুঝুনি তুই বার হয় না, বুঝুনি সামনে ঢুকবি। হ্যাঁ, তুই এই বুঝগুলির সামনে ঢুকবি, বাচ্চা খানা খানা হয় বলে ডাক্তারের সব দোষ। তাহলে এই তো সেদিন তারা কি বলে হালদার বাড়িতে ভ্যাকসিন দেখাচ্ছি, তার দামিটা কি দামিটা কি সুন্দর দেখতে, কি সুন্দর চেহারা, কি সুন্দর গেটআপ, তে ফেরেঙ্গাচ্ছি সিং আর পুরো হরিণ চোখ চোখ। ওই দামড়ে এই ভ্যাকসিন গাড়বো, ওই যে দামড়ি ছুট মারলো, ছুটছে দামড়ি ছুটছে, আমি ছুটছি, দামড়ি ছুটছে, বৌদি ছুটছে ছুটছে, দামড়ি ছুটছে ছুটছে, খেচাং করে গেলে দিচ্ছি।
ঠাকুমা যন্ত্রণা করছে, ঠাকুমা যন্ত্রণা।
এই মুখপুরি, তোর কি দেখছে? আমার তো
দিনি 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 রে বাবা দিনি, এখনো সূচ লাগাইনি।
ইয়ে বাবা, আর আমরা আতঙ্ক পাচ্ছি।
বাবা রে, এখন সূচ লাগাইনি, এ বলে জ্বালা ও বলে যন্ত্রণা, কাঁদনে কানা হয়ে গেছি। দেখ ঠাকুমা আমি রেডি, তুই দামটা নিয়ে এসো।
ডাক্তারবাবু প্রথম ডোজ শাস্তি দাও না।
ও ঠাকুমা বাবা করে না দিলে বাচ্চা হবে না।
মেডিসিনটা কোথায় ঝাড়লো দেখিনি।
ও ঠাকুমা আমাদের যা জিনিস ঘেঁচান করে না গেলে কোনো কাজ হবে না, সব বেকার হয়ে যাবে।
ডাক্তারবাবু প্রথম ডোজ শাস্তি দাও না।
পথ করে না দিলে বাচ্চা হবে না। ও ঠাকুমা,
ডাক্তারবাবু জ্বালা করে।
মা তোমার কি হচ্ছে কি? সে কি পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঠুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঠুকিয়ে।
ঠাকুমা অত বড় ফাইল দেখে আমি ভয় পাচ্ছি।
ওই দেখ, প্রথম ভ্যাকসিন ভয় কিসের? ওই ডাক্তারবাবুর ভালো হাত, ভেড়ে এমন চিকিৎসা করেছি নাতি মেরে এই দেশে গইড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটা ফাইলি দর তুই সহ্য কি করে করবো?
মুন্ডু চেপে ধরবে তুমি পিছন দিকে গাড়বো।
এই মুখ পোড়া, তুই এত জায়গায় দেখতে পাইনি, তুই পেছন থেকে গাড়বি মানে? এ
ও ঠাকমা ভয় পাওয়ার কোনো কারণ নেই, দামড়ি হোক আর গাই হোক, নাম মুন্ডু চেপে ধরলে ও তো ঝাটকা মারবে।
ডাক্তারবাবু ভ্যাকসিন নিলে বাচ্চা হবে কদিন?
পালান যখন ঝুলবে দুধ আসবে সেই দিনে।
আর ইডিয়েট নসেস কি বলতে চাইছিস না তুই?
বাবা তুমি লাফাচ্ছ কেন? তুই ওই ফেলে তুই বোঝো, তুমি লাফাচ্ছ, বাচ্চা মেয়ে চেপে যাও, ঠাকুমার সঙ্গে কথা কথা সারতে দাও।
মোটা ফেলি দর তুই সহ্য কি করে করবো?
মুন্ডু চেপে ধরবে তুমি পিছন দিকে গাড়বো,
ডাক্তারবাবু ভ্যাকসিন নিলে বাচ্চা হবে কদিনে?
পালান যখন ঝুলবে দুধ আসবে সেই দিনে। আমি আছি রেডি হয়ে, আমি আছি রেডি হয়ে দামড়িয়ানো গিয়ে। ও বাবা, এ মেয়ে কোমর মারতে দে।
ডাক্তারবাবু আমার জ্বালা করে।
তোর কি হচ্ছে কি? সে কি পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে, পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ঢুকিয়ে। লা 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 লা
আরে ইডিয়েট,
লা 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 লা।
তোর কি তার কেটে গেছি?
হ্যাঁ পুরো কেটে গেছে। ঠাকমা আমার বিশাল চাপ, পাঁচা ছুটতে হবে, তুমি দামিটা নিয়ে এসো।
হ্যাঁ, ভ্যাকসিন নিলে নাতনির চেক রাখবো দুবেলা।
পেট যখন মেজলা হবে বাচ্চা হবে কোদলা।
আর ইডিয়েট ননসেন্স my foot, কি বলতে চাইছিস না তুই?
তা তুমি লাফাচ্ছ কেন? এবার কিন্তু আমি তো ওই সারা আমি তোমার সারা জীবন তোর গায়ে মাংস লাগবে না। দেখো ঠাকমা, আমার এই ভ্যাকসিন নেওয়ার পর দেখবে পেট পেট বড় হতো, তখন ভাববে বাচ্চা শিওর কোদলা হবে।
পায়ে ধরি ও গো ঠাকুমা, বাচ্চা আমি নেব না।
পাড়ার লোক দুধ খাবে, ভয় তোমরা পাবে না।
আরে পাড়ার লোক দুধ খাবে তার মানে কি? তুই কি বলতে চাইছিসটা কি?
আমার এই ভ্যাকসিন খুব দামি ভ্যাকসিন, আমার এই ভ্যাকসিন নিলে বাইশ কিলো ত্রিশ কিলো দুধ হবে। তোমার তো দুধ খাবো, পাড়ার লোক দুধ খেয়ে দুধের উপরে ভেসে উঠবে।
ভ্যাকসিন নিলে নাতনির চেক রাখবো দুবেলা।
পেট যখন মেজলা হবে বাচ্চা হবে কোদলা,
পায়ে ধরি ও গো ঠাকুমা, বাচ্চা আমি নেব না।
পাড়ার লোক দুধ খাবে, ভয় তোমরা পাবে না।
কার্তিকদা লেখে গানে, কার্তিকদা লেখে গানে কোটে রায়
ও বাবা, সেই তুই কোর মারতেছ তোমাকে বিশাল কাজ।
ও বাবা,
পজিশনে দাঁড়িয়ে দেবো আমি ছুটি, পজিশনে দাঁড়িয়ে দেবো আমি। না না দিইনি দিইনি দিইনি। ও ঠাকুমা, ঠাকুমা কেরম হয়েছে
ওই দেখ, ওই দেখ, চুপ কর এখন, আমার এখন
বাবা, এ ছানি কেরম।
চুপ কর।
ও ঠাকুমা, আমি ভ্যাকসিন দেবো বাচ্চা হবে, কিন্তু তোমার নানি বলছে আমার ভয় করছে, লজ্জার বিষয়টা কি?
হ্যাঁ এ ভাই, ভ্যাকসিন তো আমার নান্নি নেবে।
কি হয়েছে?
আর নান্নি ভ্যাকসিন নেবে, ভ্যাকসিন।
সর্বনাশ করেছে। কোথাকার জিনিস কোথায় যাচ্ছিল দেখ, কার বাচ্চা কোথায় হতো দেখ, কোথার বুঝগুলি কোথায় ঢুকতেছিল দেখ।
তার মানে
আমি তো মানুষের ডাক্তার নয়, আমি তো গরুর ডাক্তার।
হ্যাঁ কি সর্বনাশ! আর একটু দেরি হলে ওই বুঝগুনি গিয়ে ও বাবা গরুর বাছুর হয়ে যেত।
বাবা, হ্যাঁ,
জানিস ভাই, আমার এই মুখ পুরি কোথা থেকে শুনেছে নাকি ভ্যাকসিনে বাচ্চা হয়, তখন যে ধরেছে আমি বাচ্চা নেবো, ওই জন্য তো তোর কাছে আমি গেলাম।
আচ্ছা, হ্যাঁ
তো তো সাইনবোর্ডে লেখা আছে ভ্যাকসিন ডেলিভারি করা হয়, তাই এটা তো লেখা নেই যে গরুর ভ্যাকসিন ডেলিভারি করা হয়।
হ্যাঁ, ওটাই তো লজ, ওটা তো জানলে পাগলি সেরে যেত। ও ম্যাডাম, ভ্যাকসিনের মা যায় তুমি কোথাতে শুনেছো?
বলো। আমাদের পাড়ায় ঝন্টু কাকু পেপার নিয়ে পড়ছিল, কুমারী মেয়েরা ভ্যাকসিন নিলে মা হতে পারে, সেই জন্য আমি ঠাকুমার কাছে বায়না করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা শুন ম্যাডাম, হাইকোর্ট থেকে রায় দিয়েছে ঠিকই, কিন্তু সে সিস্টেমে বাচ্চা নিলে সেই বাচ্চারা বর্তমান সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে না। যখন সে লোকটা জিজ্ঞাসা করবে, এই তোর বাবার নাম কি ম্যাডাম, সেই বাচ্চা তার বাবার নাম না বলতে পারে, তার বংশ পরিচয় বলতে পারে, সেই বাচ্চা লজ্জায় ঘৃণা আত্মহত্যা করতে বাধ্য হবে। ম্যাডাম, আপনি তো একটা নারী, একটা নারী কোন বলে ভ্যাকসিনের সন্তান নিয়ে নিজের আত্মসম্মান বোধ শেষ করছেন। আপনাকে হাত জোড় করে বলে ম্যাডাম, নিজের সম্মানটা শেষ করে দেবেন না, নিজের আত্মসম্মান বোধ শেষ করে দেবেন না।
ভাইরে, আমরা বুঝতে পেরেছি সব কথার মূল কথা হলো শিক্ষার প্রয়োজন। যে মানুষের মধ্যে শিক্ষা নেই তার জীবনটা অন্ধকার।
ঠিক কথাই বলেছ ঠাকুমা।
শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের
মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শুভ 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 শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, সভ্য সমাজ গড়বো আমরা, এগিয়ে যাবো প্রতিক্ষণ। শুভ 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 সবার।